আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, সবাইকে জানাচ্ছি অশেষ মেহেরবান। তো যাই হোক, আপনাদেরকে ভিডিও পার্ট টু পার্ট বানাচ্ছি। আমি ভিডিওটা আবার পার্ট টু এ তৈরি করা শুরু করলাম। তো আমি ভিডিও যেটা বানাচ্ছি ওটা আর কি এখন দেখাবো আপনাদেরকে যে আমার মাছগুলো কেমন আছে আর মাছগুলো আমি কিভাবে তৈরি করতেছি, কেমন করে আমার মাছ মানে বিল্ডিংয়ের নিচে হচ্ছে, পাঁচতলা বিল্ডিং, তার নিচে আমি বায়োফ্লক করছি রুমের ভিতরে। এটাও কি আদৌ সম্ভব তাই আমি আপনাদের দেখাচ্ছি যে আমার ইয়ারশন চলতেছে মোটামুটি ভালোই, মাছগুলোও আমার দেখবেন আপনারা। তো দেখেন, এটা দেখাইছিলাম অনেক ছোট মাছ, আর আজকে যেটা দেখাচ্ছি এটা অনেক বড় হয়ে গেছে আর কি, আল্লাহর রহমত। তখন দেখাইছিলাম আপনাদেরকে আমি প্রায় তেইশ থেকে চব্বিশশো লাইনের মাছ, আর আজকে দেখাবো এটা আপনার বারো থেকে তেরো এরকম লাইনের মাছগুলো আর কি। তো আপনারা দেখেন, দেখাচ্ছি মাছগুলো। এই যে সাঁতার কাটতেছে আপনি দেখতে পাচ্ছেন, আমি একটু অন্ধকার লাগতেছে তাই আপনাদেরকে মানে ঠিকমতো দেখাতে পারতেছি না, কিন্তু দেখেন আপনারা এদিক থেকে দেখা যাবে অবশ্যই কিছু কিছু মাছ। তো খাবার দিলে প্রচুর মাছগুলো দেখা যায়, কিন্তু খাবার আমি কিছুক্ষণ আগে দিয়ে ফেলেছিলাম, এই জন্য দেখাতে পারলাম না। তো এখন আপনাদেরকে দেখাবো যে টিডিএস মিটারগুলো আমি দেখাবো যে টিডিএস আমার কত রাখছে আমি, আর পিএইচ আমার কত আছে। তো এই হলো আমার বড় ভাই, উনি দেখাবে আপনাদেরকে টিডিএস অথবা আবার আপনার পিএইচগুলা। তো ওনার সঙ্গে আমি আমি কথা বলে নিচ্ছি আর কি।
আর ওনার কাছে আমার কোনো মাইক্রোফোন নাই যে ওনাকে দেবো, তো উনি কথা বলতেছে আর আমি আমার মোবাইলের পাশে কথা বলতেছি। এগুলো আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছি, কারণ আমাদের ক্যামেরা নাই, আমরা মোবাইল দিয়ে ভিডিও করতেছি আর কি, দেখাচ্ছি আপনাদেরকে। তো বায়োফ্লক একটা জিনিস আমি নিয়ে আসলাম যে সবাই মাছ যেহেতু চাষ করতেছে, দেখি আমিও আমার বড় ভাইকে দিয়ে কাজটা করতে পারি কিনা, তো সেটা আপনাদের দেখাচ্ছি। তো আপনারা টিডিএসটা অবশ্যই দেখবেন যে উনি দেখাচ্ছে, দেখা যাচ্ছে না ভালো মতন করে, কিন্তু এখানে পাঁচশো মানে ছয়শোই ধরেন, পাঁচশো একানব্বই মানে ছয়শোই, তো আমাদের ছয়শো টিডিএস আমি রাখছি। আমার এখানে মাছ আছে আপনার কই মাছ, তেলাপিয়া মাছ, শিং মাছ, তো এগুলো টিডিএস তো সবাই বলতেছে উনিশশো, পনেরোশো থেকে উনিশশো, তো আমি কমিয়ে রাখছি, হাজারের নিচে আমার আছে। তা এবার আমি পিএইচটা আপনাদের দেখাবো। তো পিএইচ মিটার মিটারটা আপনারা দেখেন, দেখে দেখাচ্ছে যে কত ইয়ে হচ্ছে আর কি। তো এখানে আপনাদেরকে বলছি কথাগুলো যে মাছ চাষ করা অবশ্যই সহজ, কারণ কিছু জিনিস আছে, কিছু মানে জানা দরকার, তো সেই জিনিসগুলো আপনারা জেনে নেবেন, জেনে চাষ করাটা সবচেয়ে বেশি ভালো। আর আমি বলবো সবাইকে যে না জেনে কোনো কাজ না করাই ভালো, কারণ কিছু অভিজ্ঞতা ছাড়া কোনো কাজ কাজে আমি যাইতে নিষেধ করব, কারণ অ্যাক্সিডেন্টের কথা তো বলা যাবে না। এজন্য কিছু জেনে বুঝে কাজ করুন, তাহলে ভুল কম হবে। আর যদি না জেনে কাজ করি তো ভুলটা অবশ্য বেশি হয়। তো আমি যেহেতু নিজের ব্রেন খাটাইছি, নিজে বুদ্ধি করে আর কি সব কিছু করার চেষ্টা করলাম আর করলাম, করে সাকসেসফুল এখনও হতে পারি নাই। তবে আমি যে কদিন গেল, আমার পনেরো দিন গেছে, পনেরো দিনের মধ্যে আমি সাকসেসফুল অনেক হয়ে গেছি। তা আমি এখন মনে করছি যে আমার মাছ যদি আল্লাহর রহমত আমি যদি ট্রিটমেন্ট ভালো করি তো মাছ আমার অবশ্যই আমি মাছে সাকসেসফুল হব। তো যাই হোক, পিএইচ মিটার আমাদের এটা, তো পিএইচ মিটারটা আপনাদেরকে দেখাচ্ছি যে পিএইচটা আমার কত আছে। আর সবাই যা বলতেছে তার চাইতে আমি অনেক মানে কম রাখতেছি, অনেক কিছু আমি ই করতেছি আর কি। তো আপনাদেরকে পিএইচটা আমি দেখাচ্ছি যে পিএইচ এখন কত আছে।
তো পিএইচ কত থাকার দরকার, কত থাকলে কত থাকবে, তো আমার মানে শুরু থেকে যা তা আমার এ পর্যন্ত একই আসতেছে। আমার মানে আট থেকে সাড়ে আট থাকার কথা, আমি আট থেকে সাড়ে আটই এখন আসে। মানে এইট পয়েন্ট কোনো সময় ওয়ান আছে, এইট পয়েন্ট ফোর আছে, থ্রি আছে, ফাইভ আছে, এর মধ্যেই থাকে। আমার মানে নাইন পর্যন্ত আমার যায় না। কিছুদিন আমার প্রথম যখন আমি করি তখন আমার ছিল সেভেন পয়েন্ট নাইন, এখন দেখেন আপনার লাস্ট পর্যন্ত কত আছে, আমার এইট পয়েন্ট ওয়ান অথবা টু থ্রি এরকমই থাকবে। তাছাড়া আমার মানে ফাইভ সিক্স এগুলো আমার থাকে না। আপনার দেখাচ্ছি, দেখেন নামতেছে আমার ফাইভ থেকে মানে সিক্স থেকে ফাইভ আসলো, ফাইভ থেকে মানে ফোরে আসছে, ফোর থেকে থ্রি, মানে এরকম ওয়ানের ভিতরে থাকবে। তো পেজটা আপনাদেরকে দেখালাম। আর এখানে এখন আপনাদেরকে যেটা বলবো আমি, যে মাছের খাবার যখন আমরা দিব, তো সবাই বলতেছে যে মাছের খাবার আপনার দিনে দুইবার দেন, রাত সন্ধ্যায় একবার, রাতে একবার। তো আমি সেটা করি না, আমার মাছকে আমি খাবার মাঝে মাঝে দেই, কারণ আমি খাবার দিই অল্প করে, আমি বেশি খাবার দিই না, অল্প করে খাবার দেই। যত মানে খাবার দিলাম, খাবারগুলো দেখলাম যে মানে শেষ হয়ে যায়, তারপর আবার দিই, মানে এভাবে করে আস্তে আস্তে খাবারগুলো দিই। আমি একবারে মানে বেশি করে দিই না যে খাবার আমার জমা হয়ে থাকে, যে অল্প করে দিলাম, এটা খাওয়া হয়ে গেলো আবার দিলাম। যতক্ষণ দেখি যে আমার খাবার মানে থাকছে আমার সামনে ভাসতেছি, ততক্ষণ আমি খাবার দেই, আর যতক্ষণ মানে থাকে না আমি তারপরে খাবার দিই না। কারণ মাছের একটা মানে খাওয়ার রুচি অভিরুচি আছে, সবাই তো ধরেন যে কেউ নিচে থাকে কেউ উপরে থাকে, এই জন্য সবাই তো একসাথে আসে না, তার জন্য আমি খাবারটা একটু মানে টাইমটা মানে ই করে দিই, তিন থেকে চারবার করে দিচ্ছি আমি। তো এই হিসাবে আমি দেখছি যে আমার মাছ আল্লাহর রহমত অনেক ভালো আছে, আল্লাহর কাছে আশা করতেছি। আর আপনারাও দোয়া করবেন আমার জন্য যে আমি যেন এখানে সাকসেসফুল হতে পারি। আর সাকসেসফুল হওয়ার জন্যই এ টু জেড ভিডিও দেওয়া শুরু করছি। আর পার্ট টু পার্ট আমি ভিডিও দিব যে আপনাদের যেন সহযোগিতা উপকার হয়। কারণ অনেক জায়গাতে ট্রেনিং সেন্টার আমি কয়েকটা গেলাম, তো ট্রেনিং করার জন্য সবাই আগে টাকা চাচ্ছে। আর আপনারা এখানে দেখেন যে আমার মাছগুলা ঠিক আছে কিনা। দেখেন পানি আমি পরিষ্কার পানি রাখছি, কারণ আমি অন্য মানে মলাশেষ যারা দিচ্ছে আর কি অনেক ময়লা হয়ে যাচ্ছে পানি, আমি সেরকম পানি রাখি নাই। কারণ আমার পানির ভিতরের মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, উপরে তো ভাসলে তো দেখা যায়, কিন্তু আমার পানির ভিতরে মাছগুলো আপনাদের দেখাচ্ছি ক্যামেরা দিয়ে। তাহলে আপনারা দেখেন যে আমার পানিটা কত পরিষ্কার আছে, আমার মাছগুলো সাঁতার কত কাটতেছে কিনা দেখেন। তো এই জিনিসগুলো আর কি একটা জিনিস ভাবতে হবে যে মানুষ মধ্যে সাদা পানিতে মাছ হয় না, অবশ্যই হচ্ছে, কারণ আপনার সব কিছু যদি ঠিক থাকে তো অবশ্যই মাছ আপনার হবেই।
তো তাহলে এই জিনিসগুলা আমি বলবো যে অযথা মানুষের কাছে ট্রেনিং নিয়ে তারপরে এভাবে মানুষকে ঠগায় যে টাকাগুলো নিচ্ছে, এই টাকাটা না আমি মনে করতেছি উচিত না। কারণ মানুষ একটা ব্যবসা করতে চাচ্ছে, শিখতে যাচ্ছে, তাকে শিক্ষা দেওয়াটা আমাদের কর্তব্য উচিত। কারণ আমি যেভাবে কাজ করতেছি উনিও যেন সেভাবে করে, উনিও যেন সফলতা আসে। কারণ আমরা তো বাংলাদেশে বেকারের আমাদের কোনো শেষ নাই। কারণ আমি যেমন গরিব, আমার মতো গরিব সবাই, কেউ আমি যেমন মানে মূর্খ, আমার মতো মূর্খ সবাই। কারণ আমি যেমন শিক্ষিত, আমার জন্য শিক্ষিত সবাই। কিন্তু কাজ শেখার ব্যাপারে সবাই কিন্তু শিখতে পারে না। এই জন্য আপনার আমার যতটুকু শিক্ষা আছে, আমি ততটুকু অভিজ্ঞতা আমি আমার জ্ঞানে বলতেছি যে মানুষকে দেওয়া উচিত। এই গাইডলাইনগুলো দিলে অবশ্যই আমি যেমন বেকারত্ব থেকে একটু দূর দূর হব, আমার পাশাপাশি আরেকজন আরেক ভাই হবে, তাহলে আমাদের তো পাশে একজনের পাশে একজন দাঁড়ানো আমাদের উচিত। তারপরে এখন আমরা একটা ব্যবসা শুরু করে দিয়েছি যে এই ব্যবসা করে আমরা কিছু লাভবান হব। আর যারা বোঝে না তাদেরকে আমরা লস করে দেবো। এটা হলো যে ঠকে খাওয়া। একটা মানুষ কয় না যে টাকা যে শেয়ার মার্কেটের মতন টাকা লুটে নিলাম, কিন্তু না, আপনি যদি মানুষকে ঠিকভাবে গাইডলাইনই না দিতে পারেন, মানুষকে যদি ঠিকভাবে আপনি পরিচালনা না করতে পারেন, তাহলে আপনি শিক্ষা প্রতিষ্ঠান খুলে আপনার প্রয়োজনটা কী? আমি এটা বলবো। আপনারা আবার রাগ করতেছেন, রাগ করা আমি রাগ করবো না। কারণ যে রাগ করবেন কেন? কারণ আপনাদের ব্যবসা করবেন কেন? একটা মানুষকে ভালো পরামর্শ দিলে আপনাদের সমস্যাটা কোথায়? আপনি একটু জানেন বলে আপনার কাছে যাই, তাছাড়া আমরা যাইতো যাইতো না। তো আমি কেন বলতেছি এগুলো কথা আপনাদেরকে, কেন বলতেছি যে মানুষের বদনাম করাটা ঠিক না, কিন্তু তারপরে বলতেছি কেন যে মানুষকে ঠগায় কেউ কোনোদিন উন্নতি হতে পারবে না, একদিন একদিন সে ধরা খাবেই। এই জিনিসগুলা সবসময় ভাববেন। আমি অনেক জায়গায় ট্রেনিং করতে গেছি, কিন্তু আমার কাছে সবাই টাকা ছাড়া কোনো ট্রেনিং কেউ করায় নাই। আর আমার মতো অনেকেই আছে যে টাকা দিয়ে যে ট্রেনিং করবে সেই টাকাটা সবার কাছে থাকে না, কারণ বায়োফ্লকটা করতেই তো তার টাকা অনেকটা খরচ হয়ে যাচ্ছে। কিন্তু সে একটু পরামর্শের জন্য যাচ্ছে, শুধু পরামর্শের জন্য, সে পরামর্শটা পাচ্ছে না। কেউ আপনাকে দেখাচ্ছে যে চার্ট দিল, যে একটা আপনাকে ভাউচার দিচ্ছে যে এটা দেখলে আপনি শিখতে পারবেন, ওটা দিয়ে আবার কেউ ব্যাক নিয়ে নিচ্ছে সাথে সাথে, কারণ যেটা দিলে তো শিখবে কিন্তু দেয় না। কিন্তু এগুলা করা, ধোকা দেওয়া মানুষকে, মানুষের কাছে টাকা লুটে নেওয়া, এটা তো ঠিক না। একটা মালামাল দিচ্ছি তো সেই মালামালটার টাকাটা নিচ্ছে, এটা কোনো সমস্যা নেই, এটা নিতে পারে। কিন্তু এইভাবে ট্রেনিং করাই যে আপনাকে ছয় মাস গাইডলাইন করবো, ছয় মাস আপনাকে শেখাবো, ছয় মাস আপনার পাশে থাকবো, একটা হারভেস্ট করা পর্যন্ত পাশে থাকবো, কিন্তু এগুলো তো হচ্ছে না। কই হচ্ছে? বলতেছে কিন্তু তা কেউ আর আসে না। যখন সময় ফুরায় যায় কেউ আপনার পাশে দাঁড়ায় না। ওখান থেকে একটা কথা বলে দিল, আমি পারলাম না, কিন্তু বলে কি আমার এখানে আসলো? আসলো না। এই জন্যই আমি বলবো যে যারা মাছ চাষ করতে চান, বায়োফ্লক করতে চান, ঠান্ডা মাথায় যে কোনো একটা কাজ করবেন, অবশ্যই সাকসেসফুল হবেন। অত দৌড়াদৌড়ি মানুষের কাছে ট্রেনিং করা করে কারো টেনশন নেওয়ার প্রয়োজন নেই। নিজেই কিছু করেন, নিজে কিছু করে আপনি চেষ্টা করেন।
তো যাই হোক, অনেক বকবক করলাম, আর আমার কথায় অনেকেই রাগ হবেন, কারণ যে আমি অনেক কথা বলে দিচ্ছি। রাগ হওয়ার কিছু না ভাই, আমি অনেক জায়গা থেকে অনেক লস খাইছি। লস খাওয়ার পরে আমি মানুষকে বলতেছি যে লসে যাওয়ার প্রয়োজন নেই, আপনি নিজেই চেষ্টা করুন, নিজেই কাজ করুন। আমি এটা বলবো, সবাইকে বলবো যে নিজে কাজ করুন, কারণ মানুষের দিকে দেখে শিখে যতদূর পারবো ইউটিউব থেকে, গুগল থেকে, অনলাইন থেকে, যেখান থেকে হোক আমি একটু গাইডলাইন নিব, হালকা হালকা নিয়েই কাজ করব। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার কথায় যারা যারা রাগ করছেন তাদেরকে আমি বলবো যে ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখিয়েন, কারণ আমার ক্ষমা।